দ স্থায় হয় না হকনা সেফেরা অন কিমাম র অ্যন ভাবেদ চিরগা হলেরা হয় না ধারাতে চিরগা হলেরা হয় না ঠিককি না চলে যাওয়ায় সব সেরে যেতে হ যাই সব মানে না কোনো পরিচয় সব রাজা মহারাজা আর মহাবীর সব রাজা মহারাজা আর মহাবীরাং

أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون তোমাদের ওপরে আমি আল্লাহ কে ফরজ করে দিয়েছি আল্লাহ আকবর বলেন জবান খুলে বলেন তো দেখি মা হেরমজানে রোজাকে ফরজ করলেন তিনি কে আল্লাহ মা কিন্তু সুন্নাত করতে পারতেন ওয়াজিব করতে পারতেন না আল্লাহ পাক এখানে ফরজ এই কারণে করেছেন আল্লাহ পাক বলেন বান্দা সারাটা বছর ধরে যত গুনাহ করেছো বান্দা মাহে রমজানে যদি ইখলাসের নিয়তে যদি রোজা রাখতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন তমাম গুনাহগুলিকে maaf করে দেব আল্লাহ পাক বলেন কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম আমি আল্লাহ শুধু তোমাদের আজকে ফরজ করেছি তা না তোমাদের পূর্ব পরশ অদিতে যারা ছিল আজকে খবরের مشين হয়ে গেছে আমি আল্লাহ তাদের উপরে হরোজাগে ফরজ করেছি আল্লাহ হরমুল আলামিন বলে

পূর্বাসী বলেন তো দেখি আল্লাহ যাদেরকে মত্তা কি বানিয়ে দেবে সন্দেহ আছে জান্নাত অটোমেটিক ফাদু খলিফি ইবাদি ওয়াদু খলি জান্নাতে গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু দিয়ে দিবেন তিনি কে আল্লাহ আর জোরে বলেন রোজা রাখার সময় টার্গেট নেওয়া লাগবে কত মানুষ আমার সামনে খাবার খাবে মুসলমান দাবি করবে ওকে দেখে আমার রোজা ভাঙ্গা যাবে না কারণ আমি রোজা রেখেছি মানুষ দেখানোর জন্য না রোজা রেখেছি একমাত্র আল্লাহর জন্য ঠিক না আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াকারুনা ফি বয়তিকু আল্লা পাক বলেন হে নারীরা তোমরা পদ্মা করো হুকুম করেছেন কে সত্য কথা কি একটা বলব রাগ করবেন না তোমরা বিধি বিধান করে দিলাম অথচ আমার দেশে দেখা যায় বাস্তব কথা হলো এটা পদ্মা করা কথা মহিলা পদ্মা করে রমজান মাস আসলে হোটেল আলা কথা বলেন না কেন মাহে রমজান আসলে বেপর্দা হোটেলে পদ্মা পড়ে যায় কত মানুষ টুপি মাথায় দিয়ে খায় শ্বশুর বাড়ি হ্যাঁ কথা বলেন না কেন অথচ ওই টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবিওয়ালা হোটেলের মালিক ওকে যদি জিজ্ঞাসা করেন ভাই আপনি কি মুসলমান মুসলমান মানে টাটকা মুসলমান আমি আমার চোদ্দ গোষ্ঠী মুসলমান এই কথা বলেন না কেন ওকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার বউ কি নামাজ পড়ে নামাজ পড়না মানে তাহার যত মিস দেয় না অথচ টাটকা শয়তান রমজান মাসে হালাল ব্যবসাকে হারাম করে খাওয়াচ্ছে এই হিন্দু লোকের কাছে গলি এক কথা বলেন আল্লাহ পাক বলেন হে নারীরা পর্দা করার হুকুম দিয়েছি তোমাদেরকে অত জামাত দেশে নারীরা বেপর্দা ঘরে আর রমজান মাস আসলে পর্দা পড়ে দশ হাত কোটেলি ও ছাতা ফসকি কেউ দেখাল যায় না কাছ থেকে গো পাশের বাড়ির লোক খাচ্ছে

এলাকাতে নেই আছে আছে আমার বাস্তব কথা আমার জীবনে আমার বাবা যখন আগে নামাজ রোজা এগুলি যখন করতো না তখন আমি আমার মাকে দেখেছি আমার মা আমার বাবাকে বারবার করে ডাকতো আমার বাবা বলে খাসি ও সাথা খাসি খাসি করতে করতে নামাজি হয়ে যায় আমি আমার মাকে বলতাম মা আব্বা কি রোজা রাখবে না ছোট্ট আমি মাদ্রাসায় যাই আমি আমার মাকে বলতাম মা বাবা কে রোসা রাখবে না কয় তোমার বাবা খুব রাগি মানুষ না মাসি পড়ে না রোসা কি রাখবে রসা তো বসেই না মনে মনে চিন্তা করতাম আল্লাহ আমাকে ফ্যামিলি থেকে এমন একদিন বড় বানিয়ে দিও আমার বাবা শুধু নয় আমার পুরো ফ্যামিলিটা যেন জান্নাতের বাগানে রূপান্তরিত করতে পারি আর বাস্তবে আমার বাবা আমাকে নামাজের জন্য ডাকে রোজা করার জন্য ডাকে আমি বুঝতে পারলাম আমার পুরো ফ্যামিলিটাকে জান্নাতিওয়ালা মেহমান খানা বানিয়ে দিয়েছেন কে এ বাস্তব কথাই যে কুষ্টিয়া থেকে আমার একজন ক্যামেরাম্যান আজকে দশ পনেরো দিন ধরে আছে ফজরে উঠতে পারি না বাবা বার বার করে ডেকে ডেকে উঠাই মাঝে মাঝে বাবা রেগে গিয়ে কয়ে বক্তা বলি এর নামাজ পড়বে কখন আসলে আমার শরীর চলে না সারাটা দিনকে লাগতো আমার মা বলে ব্যাটা। তোর বাবা গালি দিয়ে নামাজে গেছে তাড়াতাড়ি ওঠ আইসে যদি দেখে ঘুমাসিস আবার যাবে মনে মনে চিন্তা করি আল্লাহ আমার বাবাকে এত পরিমাণ হেদায়ত দেওয়ার জন্য তোমার কাছে সকর আদায় করার মতো আমার কোনো ভাষা নেই আমার বিশ্বাস এলাকাতেও যদি কোনো মা বাবা যদি চেষ্টা করে আমায় মূর্খ হয়েছি আমার বউ মূর্খ হয়েছে তাতে কোনো সমস্যা নেই আমার ছেলেটাকে আমি এই মাদ্রাসায় দেব দেখবেন অটোমেটিক এই সন্তান পুরো ফ্যামিলিটাকে একদিন কন্ট্রোল করে জান্নাতের বাগানে রূপান্তরিত করবে চিৎকার মেরে বলেন ঠিক না ব্যাঠি